প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আটান্ন থেকে তেষট্টি পৃষ্ঠার যে ছকগুলো রয়েছে তার সমাধান করব। তো এখানে যে অধ্যায়টি রয়েছে, এখানে রয়েছে যে হরেক রকম খেলনার মেলা। এই অধ্যায়ে বেশ কিছু তথ্য রয়েছে। আমরা পুরোনো বোতল দিয়ে এখানে একটি খেলনা বানানো হয়েছে, তো এগুলো তোমরা পড়ে নেবে। এখানে ধারাবাহিকতাগুলো লেখা আছে প্রত্যেকটা, যে কীভাবে তোমরা এই খেলনাটি তৈরি করবে। যদি একটা খেলনা গাড়ি তৈরি করা যায় অথবা এটা দিয়ে পানিতেও চালানো যায়, এরকম একটা বস্তু আমরা তৈরি করেছি এখানে। যেমন দুইটি প্লাস্টিকের খাওয়ার চামচ হাতল সমান কেটে এটাকে নিয়ে এভাবে দুইটি কাঠি দিয়ে বেঁধে, তো কিছু রাবার প্রয়োজন হবে। এখানে আমাদের যে কাজটা হচ্ছে উনষাট পৃষ্ঠায় এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটেছে আসলে, কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো, এই শক্তি কোথা থেকে আসলো, এইরকম ঘটনা কি আরও কোথাও দেখ ঘটতে দেখেছ? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার উত্তর দাও। তো এটার জন্য আমরা একটা নমুনা উত্তর তৈরি করেছি, তোমরা উত্তরটি দেখে নেবে। চলো, আমরা এখানে উল্লেখ করেছি যে এই নৌকার ক্ষেত্রে আসলে শক্তির রূপান্তর ঘটেছে। কাঠি বা পেন্সিলের বাড়তি অংশটির সঙ্গে যুক্ত রাবার ব্যান্ডের ভেতরে চামচ অথবা ধাতব বস্তুর আয়তকার টুকরোটিকে আড়াআড়িভাবে ঢুকে খুব আটসাট করে পেঁচানোর কারণে পানিতে ছেড়ে দেওয়া মাত্রই চামচ বা ধাতুর টুকরোটি ঘুরতে থাকে। তবে তোমরা উত্তরটি লিখে নিবে। কারণ আমি ভিডিওটিকে শর্ট করব, তাই খুব দ্রুত শেষ করছি। যে অন্যান্য দলের সাথে যুক্ত আলোচনায় যোগ দাও। দেন তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে কাজ, শক্তি, ক্ষমতা অধ্যায় পড়ে নাও। অধ্যায়ের প্রতিটি অংশ নিজে একবার পড়ে নাও, এরপর দলের বাকিদের সাথে আলোচনা করে দেখো। প্রথমে কাজের ধারণাটা পড়ে আলোচনায় যোগ দাও। এভাবে দেখে তোমাদের নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময় কি কোনো কাজ সম্পন্ন হয়েছে, তোমার উত্তর লিখো। তো আমরা এর একটা নমুনা উত্তর তৈরি করেছি, সেটা হচ্ছে তোমাদের ষাট নম্বর পৃষ্ঠা। এর নমুনা উত্তরটি তোমরা খাতায় লিখে নিতে পারো। যে নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এখানে কাজ সম্পন্ন হয়েছে। বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিক বস্তুর সরণ করে পদার্থবিজ্ঞানের ভাষায় তখন তা কাজ সম্পন্ন করে, অর্থাৎ বল এবং বলের দিকে বস্তুর সরণের গুণফলের কাজ বলে। যেহেতু চামচের সরণের ফলে নৌকাটির সরণ হয়, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়। দেন পরের পৃষ্ঠায় আরও কিছু কাজ রয়েছে যে তৃতীয় ও চতুর্থ সেশনে এবার শক্তির প্রসঙ্গে আসা যাক। নৌকাটি গতিশীল করতে শক্তির যোগান এলো কোথা থেকে? আবার দলে বসে একই অধ্যায়ের বাকি অংশ অর্থাৎ শক্তি, ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, শক্তির নিত্যতা ইত্যাদি বিষয়গুলো পড়ে নাও, দলের সবার সাথে আলোচনা করো। এবার আবার ভেবে দেখো নৌকার গতিশক্তি কোথা থেকে এলো। নৌকার রাবার ব্যান্ড যখন তুমি বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছো তা থেকে স্থিতিশীল শক্তি জমা হয়েছে, সেটি পরিবর্তনে নৌকার গতিশীল রূপান্তর করতো। তো এর একটি নমুনা ছক রয়েছে, যে এটার আমরা একটা নমুনা উত্তর তৈরি করেছি। চলো আমরা উত্তরটি দেখে নিই।
আমরা এখানে যে নমুনা উত্তরটি দিয়েছি তা হচ্ছে, কোনো বিল্ডিংয়ের ছাদের ওপর থেকে কোনো কিছু ফেলে দিলে বস্তুটির ভেতর জমে থাকা স্থিতিশক্তিতে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। পার্কের দোলনাতে স্থিতিশক্তি ও গতিশক্তি পারস্পরিক রূপান্তর ঘটে, এমনকি ঘুড়ি উড়াতেও শক্তি এই পারস্পরিক রূপান্তর দেখা যায়। দেন পরে আরেকটি ছক রয়েছে তোমাদের, তো এখানে রয়েছে আরও কিছু লেখা, তোমরা এগুলো একটু পড়ে নেবে। আমরা ভিডিওটা শর্ট করবো তাই সব পড়তেছি না। এখানে এটা হচ্ছে একষট্টি নম্বর পৃষ্ঠা এবং বাষট্টি নম্বর পৃষ্ঠায় কী ধরনের খেলনা বানাতে চাও সেটা আগে দলের সবাই মিলে ঠিক করে এরপর খেলনা বানানোর পরিকল্পনা, খসড়া, নকশা, উপকরণের তালিকা তৈরি করার পালা। পরিকল্পনা করার সময় দলের সদস্যদের সাথে সবাই এককভাবে বা জোড়ায় বসে খেলনার পরিকল্পনা ও নকশা দাঁড় করো। তুমি একা বা তোমার বন্ধুর সাথে মিলে বসে একটি নকশা পরিকল্পনা করো। তোমাদের আইডিয়াটা নিচের ছকে এঁকে রাখো। কী ধরনের উপকরণ লাগতে পারে তাও আলোচনা করে দেখো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লিখে রাখো। এখানে নকশা এবং উপকরণের তালিকা, অর্থাৎ খসড়া একটি নকশা তৈরি করতে বলা হয়েছে। তো আমরা এর জন্য বেশ কিছু চিত্র তোমাদের উল্লেখ করে দিয়েছি। এখানে আমরা তিনটি চিত্র উল্লেখ করে দিয়েছি। এটা একটা হচ্ছে উড়ন্ত খেলনা, একটা আমরা দিয়েছি গুলতি, ঠিক আছে, আরেকটা দিয়েছি খেলনা গাড়ি। এটা খেলনা গাড়ি, একটি উড়ন্ত খেলনা, একটি গুলতি এবং এর উপকরণ যা যা রয়েছে তোমরা এখান থেকে যে কোনো একটা তোমাদের ছকে লিখে নিবে। ওকে, এই লেখাগুলো তোমরা একটু পড়ে নেবে। দেন এটা হচ্ছে তোমাদের বাষট্টি নম্বর পৃষ্ঠার পরে, এটা হচ্ছে বাষট্টি নম্বর পৃষ্ঠা এবং অ্যাট লাস্ট এটা হচ্ছে তোমাদের তেষট্টি নম্বর পৃষ্ঠা। এই বিজ্ঞান বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠা যে কাজটি রয়েছে সেটা হচ্ছে চূড়ান্ত একটি নকশা প্রণয়ন করতে বলছে। যে পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেলে নিচের ছকে নকশা এঁকে ফেলা এবং পাশে কী কী উপকরণ লাগবে তার তালিকা করা যেতে পারে। তো এখানে আমরা একটা নমুনা চিত্র তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি, তোমরা উত্তরটি দেখে নেবে। চলো, তো আমরা মেন বইয়ের যে একটি চিত্র ছিল সেখান থেকে আমরা একটি নৌকা বানিয়ে দিয়েছি একটা বোতল দিয়ে। তো এখানে যা যা লাগবে আমাদের তা উল্লেখ করেছি। এক নম্বরে ফেলে দেওয়া প্লাস্টিকের পানির বোতল, কয়েকটা পাটকাঠি বা পেন্সিল বা শলাকা কাঠি, বোতলের ছিপি ছয়টি, তারপরে চার কাঠি, দেন পাঁচ নম্বরে বেশ কিছু রাবার ব্যান্ড, মার্কার। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।